সমন্বয়কদের ভেতরে একশো বাহান্ন জন, তার ভেতরে একশো আট জন ইসলামী ছাত্র শিবিরের পরীক্ষিত কর্মী নেতা। টের পাচ্ছেন কোন জায়গা থেকে কি হয়েছে? আন্দাজে লাফান, সাড়ে পনেরো বছর তো কিছুই ছিঁড়তে পারেননি। যারা ছিঁড়েছে আমরা তাদেরকে তাদের মত অনুযায়ী এদেশ চালাতে চাই। তারা যেহেতু ইসলাম ধ্বংস করার জন্য জীবন দেয়নি, ইসলাম যেন কায়েম হয়, ইসলামের নিয়ম নীতি এই কারণে জীবন দিয়েছে, আর আমরা এটাই দেখতে চাই। এই জন্যই তো এত দ্রুত পনেরো থেকে আটান্ন ভাগ মানুষ ইসলাম চাচ্ছে। এমনি চাচ্ছে এদের জীবনের পরীক্ষার কারণে। আমরা চাই রক্তের দাম দিতে। কথা বলেন, এখনো পর্যন্ত আবু সাইদের কবরের রক্ত শুকায়নি, এখনো মুগ্ধর কবরের রক্ত শুকায়নি, এখনো হাসপাতালের বেডে কেউ অন্ডকোষ হারিয়েছে, কেউ চোখ হারিয়েছে, কেউ পা হারিয়েছে। এই যে মাওলানা হাফিজ, আমি আরো গিয়েছিলাম ছয় তারিখে হাসপাতালে, তার মা আর তার বোন দেখাচ্ছে যে এই যে আমার এই ছেলে পাঁচ তারিখে গুলি খেয়ে অন্ডকোষ হারিয়ে ফেলেছে, কেউ চোখ হারিয়েছে, কেউ হাত হারিয়েছে। আশুলিয়ায় যে সমস্ত মানুষকে পুলিশেরা হত্যা করার পরে ভ্যানে তুলতেছে, আগুন লাগিয়েছে, এরপরও আপনার বিবেকের আয়না খোলে না। আপনি কি কুকুরে পোশাক করেছে? এখনো পর্যন্ত জালেমদের সাফাই গায় মানুষ। বলে আপা ঘাবড়াবেন না, আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যাই, আপনাকে নরমই বানানো হবে ইনশাআল্লাহ। সুতরাং যে সমস্ত দফাগুলো সামনে আমরা দেখতে পাচ্ছি, গতকালকে এটা প্রকাশ হয়েছে, উপদেষ্টার ভেতরে একজন, আমি নাম নিলাম না, উনি আটটা নয়টার সামনে দফা নিয়ে এসে এগুলো আবার প্রমোট করতে চাচ্ছেন। তার ভেতরে এটা একটা সমকামিতা, এই শব্দটা শুনলেই শরীরের ভেতরে কেমন যেন শিউরে ওঠে। এটা আল্লাহর পুরা সৃষ্টিকে পাল্টিয়ে দিয়েছে। পুরুষে পুরুষে নাকি বিয়ে করবে, নারীতে নারীতে বিয়ে করবে। ওরা এটা শরীফ শরীফা হিসাবে বানাতে চেয়েছিল, আজ ওইটা অনেকে কায়েম করার জন্য। আমরা এরকম উপদেষ্টা দেশে দেখতে চাই না। হ্যাঁ, কথা বলে না কেন? আমরা যেহেতু ছিয়ানব্বই ভাগ মানুষের দেশে ইমানদার, আমরা যাচ্ছি কোরআনে তেলাওয়াতকৃত আয়াতে তাফসীর আকারে, দেখি আমাদের কোরআন কি শোনায়। জবান খুলে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা ইয়াসরিকনা ওয়ালা ইয়াজনিনা ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না ওয়ালা ইয়াতিনা বিবুহতান।
সূরা মুমতাহিনা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে পরীক্ষিতা নারী। কোন নারী? এই পৃথিবীতে যে সমস্ত নারীরা ইমানের পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছিলেন তাদের ভেতরে ছয় জনের নাম উল্লেখযোগ্য। একজন প্রথম যার নাম পেয়েছি হযরতে আসিয়া। কি নাম? আরো জোরে বলেন।